দুটো হাঁড়ি পাশাপাশি রাখলে যেমন ঠোকা লাগে, ঠিক তেমনই স্বামী স্ত্রী একসাথে থাকলেও অনেক ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে। তাই বলে সংসার ছেড়ে চলে গেলে কি চলবে? সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে সুন্দর করে চলার নামই হচ্ছে সংসার জীবন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া ঘেমে ঘুমে একাকার হয়ে বাজার থেকে মাছ নিয়ে আসলো। এসেই কোনো কথা নেই, সরাসরি মাছ রেখে প্যান্ট শার্ট চেঞ্জ করে মাছ কাটতে বসে গেছে। পাঙ্গাস মাছ আমার খুব পছন্দের একটি মাছ। এই মাছটা অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। যাই হোক, স্বামীজান বাজার থেকে ঘেমে আসলো, আমার তো বউ হিসেবে একটা দায়িত্ব আছে, তাই না? তাই আমি স্যালাইন সহ কিছু ফলমূল কেটে এনে দিলাম। আগে খাও, পরে কাজ করো। বাটিতে হাত ধোয়ার পানি এনে দিয়ে আমি সামনে বসে আছি। ও মা, এ কি কাণ্ড! তার মাছ কাটার এত তাড়া যে সে বলতেছে খাইছি, রেখে আসো, মাছ কেটে বাকিগুলো পরে খাবো। আমি যখন ঝাড়ি দিলাম সে কোনো কথা না বলে লক্ষ্মী বাবু হয়ে খেয়ে নিচ্ছে। তারপর প্লেটটা ভিতরে রেখে এসে আমিও মাছ কাটতে বসে গেলাম। এখানে বিড়ালের জন্য মাছ আনছে সিলভার কাপ, আর আমাদের জন্য পাঙ্গাস। সিলভার কাপ মাছটার একটু দাম কম, একশো দশ টাকা করে কেজি। অন্যান্য মাছের প্রচুর দাম, তাই সিলভার কাপ মাছটাই আমরা বিড়ালকে খাওয়াই। এইদিকে বড় বিড়ালটা মিয়াও মিয়াও করে কান্না করতেছিল। যতই রান্না করে দেই না কেন কাঁচা মাছ ওদের খুব পছন্দ। আপনাদের ভাইয়া একটা চাকা ছোট ছোট করে কেটে খেতে দিল। কি ঝামেলাতে পড়লাম রে বাবা। মাছগুলোর ভিতরে ডিম হয়েছিল, যার কারণে পেটগুলো ঝোলো ঝোলো হয়ে গিয়েছিল। তাই আমি পেট কেটে রেখে মাছগুলো কেটে নিচ্ছি। আমি রাগ করতেছিলাম, একটু ছোট সাইজের মাছ আনতা, তাহলে তো ডিম থাকতো না। এখন এই ডিমগুলো কি করব। স্বামীজান বলতেছে কি আর করবা, টাকা দিয়ে আনছি ফেলে দিবা, যেদিন মাছ থাকবে না আলু দিয়ে ভাজি কইরো। ছয় কেজি মাছ কাটা শেষ করে আমরা এবার পাঙ্গাস মাছটা কাটতে লেগে গেছি। পাঙ্গাস মাছটা তিন কেজি সাতশো গ্রাম ছিল, কিন্তু ভিডিওতে কেন জানি খুব ছোট লাগতেছিল। আমি একাই ধরতে পারতেছিলাম না বলে স্বামীজান হেল্প করতেছিল। আমি যে বটিটা দিয়ে কাটতেছিলাম ওই বটিটার ধার কম থাকায় মাঝখানের কাঁটাটা কাটতেছিল না। তাই আপনার ভাইয়া কাটতে গিয়ে কি দুর্ঘটনাটা ঘটায় তাই দেখেন। দাদা দিয়ে মাছ কাটতে গিয়ে চামড়ার ভিতর থেকে মাছ বের হয়ে দৌড় দিছিল। আমার তো মেজাজ একশো একশো গরম হয়ে গেছে। মনু, এখানে কি তুই বাজারের দা পাইছিস? এটা তো তোর ভোতা দা। এই ভোতা দা বলতে গিয়ে একটা গান মনে পড়ে গেল। শোনা বন্ধু তুই আমারে ভোতা দা দিয়ে কাইটালা, পিরিতের খেতা দিয়া যায় তা দইরা মাইরালা। দূর মিয়া, কি কইতে কি কই, লজ্জা পাইছি।
সংসারে যে কোনো কঠিন কাজই হোক না কেন, স্বামী স্ত্রী দুজনে মিলেমিশে কাজ করলে সব কাজই সহজ হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।